গোটা বিশ্বকে হাতের মুঠোয় করতে দিন দিন গোপনে শক্তি বাড়িয়ে চলেছে চীন। বিশ্বের প্রায় প্রতিটি দেশের নজর এড়িয়ে তাদের গতি প্রকৃতির উপর স্পাই হয়ে নজর রেখে চলেছে, যা কারোর পক্ষে বোঝা সম্ভবই নয়। কখনো আকাশপথে তো কখনো আবার জলপথে চলেছে নজরদারি। সম্প্রতি ভারত যখন ক্ষেপণাস্ত্র পরীক্ষার কার্যক্রম পরিচালনার জন্য প্রস্তুত, এই মিসাইলটি প্রচলিত ওয়ারহেড দিয়ে পারমাণবিক হামলা চালাতেও সক্ষম। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারত এই এলাকায় সতর্কবার্তা ঘোষণা করার সঙ্গে দুটি চীনা গুপ্তচর জাহাজ ইউয়ান ওয়াং জিরো থ্রিকে ভারত মহাসাগর দিকে আসতে দেখা যায়। এই জাহাজগুলি মালদ্বীপকে তাদের ঘাঁটি বানিয়ে আশেপাশের এলাকায় গুপ্তচর বৃত্তি করছে। চীন এই শ্রেণীর নটি জাহাজ তৈরি করেছে। প্রায় একশো মিটার দীর্ঘ এই জাহাজ দু হাজার ষোলো সালে চীনের স্টেট ওশনিক অ্যাডমিনিস্ট্রেশনের বহরে অন্তর্ভুক্ত হয়েছিল। ইয়ান ওয়াং জিরো থ্রি হল চীনের স্যাটেলাইট এবং মিসাইল ট্র্যাকিং জাহাজ। এটি ইউয়ান ওয়াং সিরিজের সবচেয়ে আধুনিক জাহাজ। শত্রু দেশের মিসাইল ট্র্যাক করার জন্য এটি একাধিক শক্তিশালী অ্যান্টেনা দিয়ে সজ্জিত। এই অ্যান্টেনাগুলি ক্ষেপণাস্ত্রের রেঞ্জ, তার টার্গেট, ক্ষেপণাস্ত্রের প্রকৃতির মতো অনেক তথ্য চুরি করতে পারে। এছাড়াও এই জাহাজ মহাকাশে উপস্থিত স্যাটেলাইটগুলিকেও পর্যবেক্ষণ করতে পারে। এটি চীনকে শত্রুদের অস্ত্র ও নজরদারি সরঞ্জামের গুপ্তচর বৃত্তি করতে সাহায্য করে। কে ফোর মিসাইল কতটা শক্তিশালী জানেন? কে ফোর হলো ভারতের সাবমেরিন থেকে উৎক্ষেপিত পারমাণবিক ক্ষেপণাস্ত্র। এটি অরিহন্ত ক্লাসের পারমাণবিক সাবমেরিন সজ্জিত করার জন্য ডিআরডিও দ্বারা তৈরি করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ রেঞ্জ প্রায় চার হাজার কিলোমিটার। ভারত বর্তমানে দুটি অরিহন্ত শ্রেণীর সাবমেরিন পরিচালনা করছে। উল্লেখ্য যে ভারতের পারমাণবিক সাবমেরিনের জন্য অস্ত্রের প্রয়োজন হলে কে ফোর ক্ষেপণাস্ত্রের বিকাশ শুরু হয়েছিল। প্রথমে অগ্নি থ্রি ক্ষেপণাস্ত্রকে কম্প্যাক্ট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এই কাজে অসুবিধার পরে কে ফোর ক্ষেপণাস্ত্রের বিকাশ শুরু হয়। ভারতের পারমাণবিক সাবমেরিন আইএনএস অরিহন্তের দিকে নজর রাখছে চীন। তারা এই সাবমেরিনের সিগনেচার ধরার চেষ্টা করছে। একবার সাবমেরিনের সিগনেচার ধরা গেলেই এটি দ্বিতীয়বার শনাক্ত করা সহজ হয়ে যায়। ভারত যদি কে ফোর ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে তবে এটি শুধুমাত্র দুটি অরিহন্ত ক্লাসের সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হবে। এমন পরিস্থিতিতে চীনা গুপ্তচর জাহাজের পক্ষে সাবমেরিন শনাক্ত করা সহজ হয়ে উঠবে। গত মাসে মালদ্বীপের তরফে বলা হয়েছিল চীনের জাহাজটি গবেষণাগারের জন্য আসছে না।
বন্দর থেকে রসদ নিয়ে সেটি ফিরে যাবে। কিন্তু প্রথম থেকেই এই জাহাজটির উপর নজর রাখছে ভারতীয় নৌসেনা। ভারত মহাসাগরে গবেষণার নামে গুপ্তচর মোতায়েন করছে চীন বলেও আগেই অভিযোগ করেছে ভারত। সম্প্রতি ভারত মহাসাগরের পূর্ব অঞ্চল বরাবর মালাক্কা প্রণালীতে গবেষণা চালানোর নামে কার্যকলাপ বাড়িয়ে তুলেছে চীনের জাহাজ, যা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের কাছে। বেজিং চরবৃত্তি চালাচ্ছে বলে নয়া অভিযোগ নয়াদিল্লির, যে কারণে শ্রীলঙ্কার কাছে সিয়াং ইয়াং হং থ্রি নামের জাহাজটির নোঙরে আপত্তি জানিয়েছিল ভারত। পরে পড়শি দেশের অনুরোধ মেনে সেটিকে হাম্বানটোটা বন্দরে ভিড়তে দেয়নি কলম্বো। কিন্তু চীনের দাবি অনুযায়ী গবেষণা জাহাজটিকে নোঙরের অনুমতি দেয় মালদ্বীপ, যা মোটেই ভালো চোখে দেখছে না ভারত। এই মুহূর্তে কিন্তু এই নিয়ে নানা রকম আলোচনা চলছে, নানা রকম উত্তেজনা চলছে বলা যেতে পারে। ভারতের বেশ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। গোটা বিশ্বকে হাতের মুঠোয় করতে দিন দিন গোপনে শক্তি বাড়িয়ে চলেছে চীন। বিশ্বের প্রায় প্রতিটি দেশের নজর এড়িয়ে তাদের গতি প্রকৃতির ওপর স্পাই হয়ে নজর রেখে চলেছে, যা কারোর পক্ষে বোঝা সম্ভবই নয়। কখনো আকাশপথে তো কখনো আবার জলপথে চলেছে নজরদারি। সম্প্রতি ভারত যখন ক্ষেপণাস্ত্র পরীক্ষার কার্যক্রম পরিচালনার জন্য প্রস্তুত, এই মিসাইলটি প্রচলিত ওয়ারহেড দিয়ে পারমাণবিক হামলা চালাতেও সক্ষম। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।